আসসালামু আলাইকুম। আমরা পার্কিং এ এসে দাঁড়ায় আছি, কারণ এই যে উনি এসেছেন, আমি উপর থেকে চাবি নিয়ে নামলাম। কি বাতাস দেখো, বৃষ্টি হচ্ছে নাকি বাইরে? নাও ব্যাগের মধ্যে চাবি। ও সামনেরটা, এটা বললাম কি
ছাতা টাতা আছে।
চাবি, এই যে চাবি নাও। হ্যাঁ মা, তোমার ছোট তো আসবে না, বাসায় থাকবে একা একা, যাবে না। রাশাদকে, রাশাদের সাথে কথা হলো, রাশাদ নামতেছিল লিফটে করে নিচে। চলো, এই তো আমরা ওয়্যার হাউসে আসছি, ডিম নিতে হবে। এটা না বড়টা, হ্যাঁ এটাই ভালো। তো ডিম নিচ্ছে আপনাদের ভাইয়া, একটা কেস নাও তাহলে হবে। একটা কেস এগুলো আছে না? হ্যাঁ হ্যাঁ, এখানে বিভিন্ন ক্যাটাগরির ডিম আছে, এ সাইজ, পড়ে যাবে পড়ে যাবে, ডিম ধরে না, B size, C size, D size, অনেক ক্যাটাগরির আছে। আমি এখন একটু যাচ্ছি ওই দিকটাতে, কারণ হলো ইয়ে নিব, কি জানি বলে, আহ এখান থেকে টুকটাক একটু চকলেট নিব, এই কারণে ভাবলাম যে এই সাইডটাতে আসি। টুকটাক চকলেট বলতে আমাদের একটা ললিপপ পাগল আছে, আপনারা জানেন, সে ললিপপ পাগলের জন্য ললিপপ নিব একটু, আরো টুকটাক কিছু জিনিস নিব এখান থেকে। আমার ভাইয়া একটা চকলেট খুব লাইক করে, এই যে এই চকলেটটা, এটা নিব একটা প্যাকেট। এগুলো সবাই খায় না অবশ্য, আমার ভাইয়া লাইক করে, ওর খুব ভালো লাগে আর কি। তো এগুলো এক প্যাকেট নিব, তো এই জন্য এই সাইডে আসছি। কই তোষান কই? আমরা ওয়্যার হাউস থেকে বের হয়ে মিস্টার ডলারে আসছি। মিস্টার ডলারে আসলে তোষান ওকে ডিস্টার্ব করো না। তাবিব আর তোষান মানে মহা খুশি হয়, মনে হয় যে কি না কি পেয়ে গেছে, আদৌ তো খুঁজে খুঁজে কিছুই নেই আর পায় না। তো উপরে আমার কোনো কাজ নাই, ওরা উঠলো বলে আমি উঠলাম। তো ঠিক আছে, আমি এদিক দিয়ে ঢুকি, যাই ভিতরটায়, ওদিকে যাই। ওরা তো চলে গেছে দৌড়ায় খেলার কর্নারে। আমি একটু এই সাইডটাতে যাই, দেখি নতুন কি আসছে না আসছে। মিস্টার ডলার আর ডিআইওয়াই, এটা মানে ইকো আর ডিআইওয়াই এর কম্বিনেশনে হলো মিস্টার ডলার। তো এখানে অনেক কিছুই পাওয়া যায় টুকটাক, এটা সেটা হাবি জাবি, কাজের অকাজের কম জিনিস এখানে পাওয়া যায় না। বাবা, এই হিজাব পিনগুলো সুন্দর তো, ভালোই লাগতেছে। আসলে হিজাব পিনের যে এত চাহিদা থাকবে আমি এটা বুঝতেই পারিনি, নাহলে আমি আরো অনেক আগে থেকে হিজাব পিনের অর্ডার নেওয়া শুরু করতাম। এখন আসলে অনেকে অর্ডারের জন্য নক করতেছে, আমার সবাইকে বলতে হচ্ছে অর্ডার ক্লোজ, অর্ডার ক্লোজ। আমার নিজের কাছেও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ এখন তো আমি আর অর্ডার নিতে পারতেছি না, আমার হাতে সময় একদমই কম। ওই যে দেখেন আমার দুই পুচকা, দুই পুচকা এখন হলো কি নিবে না নিবে এগুলার মধ্যে এখন দৌড়াদৌড়ি করবে আর কি।
হুম, তাবি মাথায় এই টুপিটা দাও, কানে ঠান্ডা লাগবে। তো আমি যাই, আমি একটা জিনিস একটু দেখবো উপরে, যেহেতু আসছি একটু দেখি। সেটা হলো এই ইয়েগুলো, হেয়ার ব্যান্ডগুলো সুন্দর লাগে, সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে। এই তো আমার এবার ব্যান্ড ট্যান্ড এগুলো কিছুই কেনার নাই আসলে, এর আগে অনেক অনেক করে নিয়ে যেতাম, সবাইকে দিয়েছি, সব সময় তো আর সম্ভব না। এটাও কিউট, সুন্দর আছে, হোয়াইট কালারের, সুন্দর একদম পুঁতি টুতি দেওয়া, ভালোই লাগছে দেখতে। এগুলোও কিউট। এগুলা আসলে স্টাইল করে চুল টুল বাঁধলে তার জন্য ঠিক আছে আর কি। দেখি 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 এখানে একটা জিনিস, এই গ্লাসগুলো আমার এত ভালো লাগে, এত এত ভালো লাগে, মনে হয় যে কিনি, কিন্তু আবার চিন্তা করি কিনে কি করব। কারণ হলো বাসায় মেহমান টেহমান আসলে ওই ঘুরে ফিরে ওয়ান টাইমই ইউজ করা হয়, কি আর করব, এই জন্য আর আসলে আগ্রহ করি না আর কি। তো এই ক্লিপগুলো সুন্দর সুন্দর লাগছে, কিন্তু ক্লিপগুলো ভালোই লাগতেছে দেখতে, কিউট আছে। আমাদের তাবি আর তো মাথার চুল এটুক এটুক, আর ওর হলো ক্লিপ পরার এখন চুলও হয়নি, আর প্রচুর ক্লিপ ওর স্টকে আছে। আমরা ওইখান থেকে চলে আসছি, এখান থেকে এসে এই যে এখানে আসছি একটু চিপস টিপস এগুলা দেখতেছি। তো এখানে হলো যে তাবিবের জন্য নিয়ে নেই, তাবিবের নাকি খাবারই থাকে না বাসায়, ও আজকে আফসোস করতেছে আমার কোনো ফুড নাই বাসায়, আমার কোনো ফুড নাই, এটা বলে আফসোস করতেছে। তো তাবিবের জন্য নিয়ে নিছি। আর একটু এই যে চকলেটটা নিই, এই চকলেটগুলো আগে নিছিলাম, এরপরে আর কখনো দেশের জন্য নেওয়া হয়নি, তো ভাবলাম যে নিয়ে নেই। এদিকে আসো না, তাবিবের জন্য নাও এটা। কত এখানে? ও এখানে তো সুপার শপ নেই। হ্যাঁ তাবিবের কিন্তু। তো আমি একটু ঘুরে ঘুরে দেখি চকলেটের কি কি চকলেট আছে না আছে। হ্যাঁ, এই চকলেট তো শোনা, সমস্যা তো আসো। এই দুইটারে নিয়ে না আসলে এমন অবস্থা হয়, মানে দুইটা পাগল বানায় ফেলে, এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক, খালি দৌড়াদৌড়ি লাফালাফি এগুলা করে পুরো পাগল বানায় ফেলে। তো আমাদের চকলেট টকলেট মোটামুটি তো কেনা হয়ে গেছে, টুকটাক যা নিয়ে যাব দেশের জন্য ওগুলা কেনা হয়ে গেছে। এখন জাস্ট শুধু একটু লাস্ট মোমেন্ট একটু দেখতেছি যে কি আছে, কি দেখা যায় বা কি নতুন করে নেওয়া যায়। আর কিছু তেমন নেওয়ার নাই, কারণ যেহেতু সবই নেওয়া হয়ে গেছে। তো এগুলো খাওয়া দোষণ, এগুলো ওদিনকে বার বড়গুলা বারগুলা নিছি, এগুলো এখানে যা আছে এগুলো ছোট ছোট বার। এই যে এই যে মানে চকলেটের ভ্যারাইটিস বললাম না যে মালয়েশিয়া চকলেটের জন্য বিখ্যাত, এত রকমের চকলেট পাওয়া যায়, মানে চারিদিকে এখানে আসলে চারিদিকে শুধু চকলেট চকলেট আর চকলেট, মানে সব খুব মজার মজার চকলেট আর কি।
ইকো শপে এসেছি, খুব টুকটাক কিছু জিনিস নিব, একদমই অল্প স্বল্প কিছু জিনিস নিব। আর ইকো শপে আসলে আমি পুরো ইকো শপটাই একবার একটু ঢু মেরে দেখি, আমার কাছে ভালো লাগে, মনে হয় যে দেখি নতুন কোনো কালেকশন আসলো কিনা, নতুন কোনো কিছু পাই কিনা, এরকম আর কি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ, বিভিন্ন টাইপের হিজাব পিন, হিজাব পিনের শেষ নাই, এটা ওটা সেটা কত রকমের ডিজাইন। আর আসলে আমি যেহেতু একদমই খুব অল্প সময় আছি, তাই আর ইচ্ছা করলেও আর অর্ডার নিতে পারছি না, কারণ এগুলা নিয়ে গিয়ে আমাকে তো আবার আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দিতে হবে। তো আমি তো সবাইকে মোটামুটি বলেছি যে ডিসেম্বরের লাস্টের দিকে ইনশাআল্লাহ ডেলিভারি হবে সব কিছু। তো চেষ্টা করব ডিসেম্বরের লাস্টের দিকে, না হলে জানুয়ারির প্রথম দিকে ইনশাআল্লাহ আপনাদের অর্ডারকৃত জিনিস আপনাদের হাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাংলাদেশে এই প্রথমবার আমার বিজনেসের জিনিস ডেলিভারি হবে, তো এটা চিন্তা করেও আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন সেটা আসলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করলেও কম হবে। তো আমি ঘুরে ঘুরে একটু দেখি তাহলে।
আমরা মিস্টার ডলার থেকে আবার একটু ইকো শপে গিয়েছিলাম, মানে একদম লাস্ট মোমেন্টে টুকটাক কিছু কেনার দরকার ছিল, সেগুলা কিনে টিনে চলে আসছি। আমরা আসছি কেএলটিএস এর নিচে একটা নতুন শর্মা হাউস হয়েছে, ওখান থেকে একটু শর্মা নিবো, একটু চিকেন নিবো তোষান তাবিবের জন্য। আর তোষান ইকো থেকে একটা ইনফিনিটি কি বলে এটাকে, কিউব কিনছে, এটা মানে শেষ হবে না আর কি। এই যে দেখেন কি অবস্থা কিউবের, একটু উপরে তোলো তোষান, উপরে তোলো, হ্যাঁ হ্যাঁ, এই যে একটার পর একটা হয়ে যাচ্ছে কিউবের। সুন্দর হয়েছে জিনিসটা, ভাল লাগছে। হুম হুম, নতুন সুন্দর হয়েছে। এই তো আমরা বাইরে থেকে চলে আসছি। তো আমরা তো একটু আমাদের বাসার পাশে যেহেতু নতুন শর্মা হাউস হয়েছে, ওখান থেকে একটু শর্মা নিয়ে আসলাম। আমি আর রাশেদা ভাবি একদিন ওখানে বসে খাইছি। আর ওইখান থেকে একটু চিকেন টেন্ডার্স নিয়ে আসছি। আর এই চিকেন টেন্ডার্স গুলো বড় বড় আছে বাচ্চাদের জন্য, ওরা তো শর্মা খাইতে পছন্দ করে না, ওদের জন্য নিয়ে আসছি। ওই যেটা আছে তো গ্লাস আনতে বলছি, মোবাইলটা রাখো হাত থেকে, মোবাইলটা হাত থেকে রাখো। আর এই যে এই হলো শর্মা, ওখানে বসে খেলে প্লেটে সুন্দর করে সাজাই দিত। তো আমরা যেহেতু নিয়ে আসছি বাসায়, তো এইভাবে করে দিছে আর কি। মজা অনেক, শর্মাগুলো অনেক মজা। আমি আর ভাবি বসে গরম গরম খাইছিলাম, এত মজা লাগছে খাইতে। আর চিকেন টেন্ডার গুলো অনেক মজা।
টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম, খিদা লেগে গেছিল, বিকালবেলা কিছু খাইনি তো, তো কিনবো না কিনবো না করে টুকটাক টুকটাক করে কিন্তু অনেক কিছুই কেনা হয়ে গেছে। যদিও বলি একদম খালি হাতে বাংলাদেশে যাব, তো খালি হাতে আর কখনোই বাংলাদেশে আসলে যাওয়া হয় নাই, মনে হয় না ভবিষ্যতে কখনো খালি হাতে বাংলাদেশে যাওয়া হবে। তবে ওই হিউজ শপিং নাই, টুকটাক টুকটাক শপিং আর কি। তোষান তাবিবের কিছু খাবার কিনেছি, কারণ ওরা যেহেতু এখানকার খাবার খেয়ে অভ্যস্ত, বিশেষ করে তাবিব, তাবিব হঠাৎ করে গিয়ে ওইখানকার খাবার টাবারের সাথে ওর অ্যাডজাস্ট হতে একটু সময়ও লাগতে পারে, তো এই জন্য ওর জন্য টুকটাক খাবার দাবার কিনেছি। তারপরে আসলে চকলেট টকলেট তো ওইদিনকে কিনে নিয়ে আসছি, আজকে আর চকলেট টকলেট তেমন কিছু কিনি নাই, ওই তাবিবের খাবার দাবারই কেনা হয়েছে আর কি। বাসার জন্য খাবার দাবার কেনা হয়েছে, কারণ আরো যে কয়দিন আসি এই কয়দিন তো বাসায় খাওয়া খাইতে হবে তাই না, সেটার জন্য কেনা হয়েছে। এই যে এটা তাবিব খুব পছন্দ করে খায় ওয়েফার। ও আজকে বলতেছিল আম্মু আমার বাসায় কোনো ফুড নাই, এই চকলেটটা কিনেছি, এই চকলেটটা খুবই ভালো, বিশেষ করে আমার আম্মু এই চকলেটটা খুব পছন্দ করে, তো দুই প্যাকেট নিয়েছি, কারণ শ্বশুর বাড়ি আছে বাবার বাড়ি আছে, এক প্যাকেট শ্বশুর বাড়ি চলে যাবে আর এক প্যাকেট বাবার বাড়ি চলে যাবে, সেই হিসাব করে দুই প্যাকেট নিয়েছি। আসলে আহ শ্বশুর বাড়ি বাবার বাড়ি সব জায়গাতেই সুন্দর করে আহ সবকিছু আহ ব্যালেন্স করে চলতে পারলে লাইফে আর কোনো রকমের কোনো সমস্যা আমি মনে করি না বিবাহিত জীবনে সেভাবে আর থাকে, যদি হাজবেন্ড ঠিকঠাক থাকে আলহামদুলিল্লাহ। এটা আমার ভাইয়ার জন্য কিনেছি, আমার ভাইয়া এই জিনিসটা এত পছন্দ করে, মানে আমার ভাইয়ার জন্য এই জিনিসটা আমি যতবারই যাই ততবারই নিয়ে যাই। এটা হলো ইয়ে, এটাকে কি বলে জানি, হ্যাঁ গামি আর কি, মিক্স ফ্রুট গামি, হালাল কিন্তু, গামি দেখে আবার মানে অন্য কিছু চিন্তা করার কোনো কারণ নেই, এটা হালাল। এটা কি মজা পায় আমার ভাইয়া খেয়ে আমি জানি না, বাট এটা ওর খুব ভালো লাগে। পুরো কোটিংটা পুরোই চিনিতে চিনি দেওয়া। আর এই যে ললিপপ, আমাদের বাসায় ললিপপ খাওয়ার মানুষ আছে, আমার ভাইস্তা, তার ললিপপ খুব পছন্দ, তো তার জন্য ললিপপের একটা প্যাকেট নিয়েছি। তো সে ললিপপ খুবই খুবই পছন্দ করে, ওই কারণেই নেওয়া। আর এগুলা তো দেখলেন, এগুলা তো আসলে আলাদা করে আর কি দেখাবো। ও আচ্ছা, এখানে এই যে ছোট ছোট পাঞ্চ ক্লিপ আছে না, ছোট ছোট পাঞ্চ ক্লিপ নিয়েছি, দুই দুই পাতা, এটা ডিআইওয়াই থেকে নিয়েছি, এখানে থাক। তারপরে এগুলো সব ডিআইওয়াই না ঠিক, মিস্টার ডলার থেকে নেওয়া। এই যে ছোট ছোট চিপস, জেকার্স, তার জেকারের সবগুলা মনে হয়, হ্যাঁ জেকারের সবগুলা ছোট ছোট চিপস। এই যে বড় বড় হইলে হয়তো বা দুইটা তিনটা নিতাম, ছোট ছোট তো এই জন্য একটু বেশি নিয়েছি। এগুলো অবশ্য বাসার জন্য, বাসায় তো তাবিব এই যে দুই একদিন থাকবে, তাবিবের তো খাইতে হবে। ওই যে বলতেছিল তার বাসায় নাকি সব ফুড শেষ হয়ে গেছে, তার ফুড নাকি নাই। এই চকলেটটা আমি প্রথম যখন বাংলাদেশে যাই তখনও নিছিলাম, এরপরে আর ওইভাবে নেওয়া হয়েছে কিনা মনে পড়ে না, কিন্তু এবার দেখে চোখে পড়ে গেল তো ভাবলাম নিয়ে নেই। এখানেও দুইটা প্যাকেট নিয়েছি, শ্বশুর বাড়ি বাবার বাড়ি মিলাই আর কি।
তারপরে এই যে চিপস আরো আছে, চিপস মোটামুটি কয়েক প্যাকেট নেওয়া হয়েছে, তাবিবের জন্য নেওয়া হয়েছে, আবার নিয়ে যাওয়ার জন্য নেওয়া হয়েছে। ও আচ্ছা, এটা চিপস না, এটা হলো এই যে ওয়েফার, এটা এগুলো বাসার, বাসারগুলো আলাদা করে রাখি, এই দু একদিন যে তাবিব থাকবে খাবে টাবে সেগুলো আলাদা করে রাখতেছি। এই যে আর এই তো এই যে এগুলা নিছি, এগুলা হলো ভ্যানিলা ফ্লেভারের wafer, wafer rolls, wafer rolls rolls নেওয়া হয়েছে দুই তিন ডিব্বা। আর এই যে বিস্কুটটা নিয়েছি, এই বিস্কুটটা আব্বা মাকে খাওয়াইছিলাম, আম্মুকে খাওয়াইছি কিনা আমার ঠিক মনে পড়তেছে না। বাটার কুকিজ, এটা খুব মজার একটা বিস্কুট, তো দুইটা নিয়েছি, একটা শ্বশুর বাড়ি একটা বাবার বাড়ি, ওইভাবে করে ওই যে মিলাই ঝুলাই নেওয়া আর কি। তো এগুলো এখন আমি আর কিছু করব না, পরে ঠিকঠাক করব। আর মিস্টার ডলারে আমার এই ইরেজারের সেটটা খুব ভালো লেগেছে, ইরেজারের সেটটা কিনলাম। তো এগুলো আমি একটু এখন গুছাই রাখি। আরো টুকটাক জিনিস নেওয়া হয়েছে, সেগুলো একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত এগুলো এক সাইড করে রাখি, এগুলো এখন আর কিছু করবো না, এগুলা কালকে দিনের বেলা সব ঠিকঠাক করবো, এখন আর কিছু করতে ইচ্ছা করছে না। আপনাদেরকে দেখাই, আমি ইকোতে গিয়েছিলাম, ইকো থেকেও টুকটাক জিনিস কেনা হয়েছে, একদম শেষ, আর কোনো কিছুই কেনাকাটার নাই, একদমই শেষ। আর হয়তোবা একটা হাত পাখা কিনতে হবে, আম্মু যাওয়ার সময় তাবিয়ার জন্য একটা হাত পাখা নিয়ে গিয়েছিল, তো সেই হাত পাখা পাখাটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তাবিয়া আমাকে ওই দিন দেখাচ্ছিল, বলতেছিল ফুপি দেখো আমার পাখাটা নষ্ট হয়ে গেছে, ওর জন্য হয়তো একটা পাখা কিনবো, ওই পাখাটা কিনতে হয়তো যাইতে হইতে পারে। আদারওয়াইজ আর কোনো কেনাকাটা নাই, সব শেষ কেনাকাটা। এখানে এই যে দুইটা খেলনা কিনেছি, কেন কিনেছি এটা পরে বলবো, এখন আর না বলি। এখানে এই পাঞ্চ ক্লিপ গুলো এত ভালো লাগলো দেখে, খুব কিউট লাগছে এই পাঞ্চ ক্লিপ গুলো দেখে। তো এই যে দুইটা পাঞ্চ ক্লিপ নিয়েছি, কালারটা অনেক সুন্দর। এই যে আলাদা তালা নিয়েছি, লাগেজে তালা লাগাইতে হবে, লাগেজের জন্য দুইটা তালা নিয়েছি। তারপরে এই যে এটা হলো ইরেজার, ইরেজারটা কি সুন্দর না, তিনটা বল আর এটাকে কি বলে আমি জানি না, ব্যাট মনে হয়। তো ইরেজার নেওয়া হয়েছে। এই যে এই যে এটাও ইরেজার, প্লেন, শিপ, তারপরে হলো ট্রেন, বাস, ইরেজার, এই চারটা ইরেজার নিয়েছি। এটা একটা পেন্সিল, হ্যাঁ পেন্সিল, এখানে বারোটা পেন্সিল আছে। কলম নিয়েছি, এই যে দুই পাতা কলম নেওয়া হয়েছে। তারপরে কালার পেন্সিল নিয়েছি, খুবই অল্প স্বল্প, দেখেন একদম টুকিটাকি, খুব বেশি কিছু না। আর ইরেজার নিয়েছি, এই যে চারটা ইরেজার। একটা পেন্সিল বক্স নিয়েছি, বক্সটা কিউট লাগছে দেখতে অনেক, এই জন্য একটা পেন্সিল বক্স নিলাম। আর এটা হলো ব্যাগ, এটা হলো গিফট ব্যাগ, এটা হলো গিফট টিফট দেওয়ার জন্য ব্যাগ। তো এটা রাশেদা ভাবিও কিনবে বলতেছিল, তো ভাবির সাথে আবার যাবো যখন তখন নিবো ইনশাআল্লাহ। তো ও আর এটা কিনেছি কস্টেপ, এই কস্টেপটা আমি যাওয়ার সময় নিয়ে যাব, কারণ দেশ থেকে আসার সময় জিনিসপত্র প্যাকিং করার সময় কস্টেপের অনেক দরকার হয়, পরে ওই দোকানে যাও, এই করো সেই করো, তখন ঝামেলা হয়ে যায়।
এই হলো কেনাকাটা, তো আপনাদের সাথে শেয়ার করলাম। শেষ চকলেট, চিপস, হাবি জাবি যা কেনার ছিল সব কিনে নিয়েছি, আর কিছু কেনার নাই আলহামদুলিল্লাহ। এখন যা শুধু প্যাকেট করব, প্যাকেটটাও তাড়াতাড়ি করে ফেলতে হবে, হাতে সময় খুবই কম, প্যাকেজিং শুরু করে দিতে হবে। তো ঠিক আছে, আমি এগুলো সব গোছ গাছ করি। তো ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, ভেবেছিলাম অন আর করবো না, বাট আপনাদের ভাইয়াকে একটা জিনিস দেখাবো। এই যে এই জিনিসটা, এই যে দেখো, এই যে দেখো, পেয়ারা গাছ না?
হুম, আচ্ছা। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, এই গাছ তো না, তাহলে এই গাছ না হলে পেয়ারা গাছ না, এই গাছের পাতা না, এটা পেয়ারা গাছ।
না না না, এই গাছের পাতা তাই।
দেখো এই গাছ না, হুম,
হুম হুম হুম, না পাতার ডিফারেন্ট।
পাতা এর সাথে মিল নাই, পাতা ডিফারেন্ট। কারণ এই গাছটা যখন হয়েছে তখন আমি খেয়াল করছিলাম।
হুম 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 হুম।
তো এই যে এখানে একটা পেয়ারা চারা, পেয়ারা গাছ উঠতেছে, সম্ভবত এটা পেয়ারা গাছই হবে, কারণ আমাদের বাসায় যে পেয়ারা কেনা হইতো, আম্মু যখন ছিল তখন আম্মু সেই একদিন কি করছে, বলছে এত বড় বড় পেয়ারা, তো সেই পেয়ারার ইয়ে করছে, কি জানি বলে, বিচি শুকাইছে, শুকায়ে বলছে আমি দেশে নিয়ে গিয়ে লাগাবো আর কি। তো যাওয়ার আগ দিয়ে আম্মু দুই তিনটা বিচি মাটির মধ্যে ফেলে দিয়ে গেছে আর কি। তো আমি যখন, এটা কি, এটা এমনি আগাছা নাকি, এটাও তো একটা গাছ মনে হচ্ছে।
হ্যাঁ,
তো আমি যখন এই যে এই গাছগুলা হচ্ছিল তখন শিফট করতেছিলাম, তখন মাটি এদিক থেকে সেদিক হইছে। তো কোন টবে আম্মু যে পেয়ারার বিচিগুলো লাগাই দিয়ে গেছে আমার ঠিক মনে নাই, তোমার কানের নিচে পুরা লাল হয়ে গেছে।
হুম, চুলকাচ্ছে।
হুম, আর্মি কাটিং দিছে তো এবার চলেন না। হুম,
হুম, এটা কি গাছ?
ওইটা ওই গাছ, ওইটা ওই গাছ, ওইটা ওই ফুল আলাদা না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটার পাতা ডিফারেন্ট।
হ্যাঁ, তাহলে তো বুঝতে পারছি এটা পেয়ারা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটার পাতা লম্বা লম্বা। হ্যাঁ হ্যাঁ।
জানি না এই পেয়ারা গাছটা হবে কিনা, খুবই খুশি লাগছে। আমি হঠাৎ করে আজকে দেখে, আমি পাতা মানে দেখে বুঝছি এটা পেয়ারা গাছ। আম্মু আমার ভিডিও দেখে, আম্মু দেখো তোমার সেই ফেলে যাওয়া বিচি থেকে পেয়ারা গাছ বেড়েছে। তো জানি না পেয়ারা গাছ হবে কিনা, হবে কিনা কি জানি, হবে না মনে হয়, বড় জায়গা লাগে না, কত বড় হয় তাহলে দরকার হলে বড় একটা ড্রাম টাইপের, হ্যাঁ নাহলে বড় আরো বড় একটা নিয়ে আসবো, নিয়ে এসে লাগাই দিব যদি হয়।
এইখানে কি পেয়ারা গাছ বড় জায়গা লাগবে তো, এটা ব- দেখা যাক কত বড় হয়। বড় টব তো আছেই। সেটাই।
দেখলাম, টেস্ট করলাম, এই আর কি।
এটা তো ভাবিস তো না,
তো ঠিক আছে আজকে, হ্যাঁ এটা ভাবি আরো দিবে ভাবি দুইটা গাছ, তোমাকে যত্ন নিতে হবে আর কি।
কিন্তু এটা তো ওই যে এই যে দেখো, এই দেখছো, এটা ছোট হয়ে গেছে এটা অনেক।
এই কারণে মনে হয় গাছের এটা চেঞ্জ করতে হবে, তাহলে তাহলে দেখে চেঞ্জ করে দিব না।
হ্যাঁ এটা, হ্যাঁ চেঞ্জ করতে হবে, এটা একদমই ছোট, এটা জানো তো। একটা বড় একটা টব নিয়ে ওই যে আছে না বড়।
হুম, ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।